নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসতে এখন খুব ভয় হয়, কারণ যেখানে মানুষের স্বার্থের ছড়াছড়ি, সেখানে নিঃস্বার্থ ভালোবাসা নিতান্তই জলাঞ্জলি। কাউকে ভালোবেসে দু কথা বলতেও ভয় হয়, জানি না কথাগুলো কেমনে নেয় তারা, বুঝি না মন খুলে কথা বলার ফল কতটা ভয়ানক হয়। কারোর কাঁধ ধরে জানি না কখন জানি কাঁধেই কোপ মারে। কাউকে ভালোবেসে ফুল দিতেও ভয় হয়, জানি না কখন যেন ফুলের সাথে বিষ মিশিয়ে আবার আমাকেই ফিরিয়ে দেয়। কাউকে ভালোবাসতে ওর সাথে ভালোবেসে পথ চলতেও ভয় হয়, জানি না চলার পথে কখন জানি ঘাড় ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়। কাউকে ভালোবাসার কথা বলে তার সাথে বাঁচতে ইচ্ছা হলেও খুব ভয় হয়, জানি না ভালোবেসে বাঁচতে চাইলে কতবার না খুন হতে হয়। ভালোবেসে কাউকে জড়িয়ে ধরতে ভয় হয়, মনে হয় এই বুঝি পেটে ছুরি মেরে দিল। অন্ধের মতো ভালোবাসতে খুব ইচ্ছা করে, নিঃস্বার্থভাবে কারোর কাছে গিয়ে বলতে ইচ্ছা করে আমি তোমায় অনেক ভালোবাসি। তবে ওই ভয় আমার পিছু ছাড়ে না, ওই ভয় আমাকে কাউকে ভালোবাসতে দেয় না। যে ভয় মানুষ নয়, স্বপ্ন ভাঙার অভিপ্রায়।